নবী প্রেম দাও দৌড়ি দয়ে মূরে শেরে বাংলা নবী প্রেম দাও জেলে দৌড় দয়ে মূরে শেরে বাংলা এসে তে ভোরে দশুমো পিয়ালা এস দর বারে তে ভোরে দশুমো পিয়ালা শেরে বাংলা শেরে বাংলা শেরে বাংলা বার বারে তে মোরে তো পিয়ালা তুমি তো পাবে ঘর চোখ তো বিপ্রেমের পিয়ালা তাই তো বাসে চে তোমার দলবার আশে গির মেলা তুমি তো পাবে ঘর চোখ তো বিপ্রেমের পিয়ালা তাই তো বাসে চে তোমারে দরবার আশে গির মেলা ইজো হয়ে ঘটতে বসে দরবারে তে বেলা ইচ্ছ হয়ে ঘটতে বসে দরবারে সারা বেলা